আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর অনলি দশ আনা থেকে কিন্তু সীতাহার আজকে শুরু হচ্ছে। তো এখানে অনেক প্যাটার্নের সীতাহার আছে, এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর সীতাহার। এখন যেহেতু বিয়ের সিজন, ভাইয়া দেখান।
মানে গোল্ডের যে আসলে যে হাই প্রাইস, হ্যাঁ, তো সবার কথা মাথায় রেখে আমরা একদম লোয়েস্ট ওজন থেকে, একদম দশ আনা থেকে, যাতে সবার ক্রয়সীমার মধ্যে থাকে। অনেকে যাতে যেমন একটু লং করে যারা পড়তে চায়, কিন্তু দেখা গেল গোল্ড সীতাহার তো করতে গেলে একটু গোল্ড বেশি লাগে, যার কারণে আমরা অল্প গোল্ডের ভিতরে একটু বড় করে করার চেষ্টা করছি।
বেশি লাগে, হ্যাঁ, সুন্দর করার চেষ্টা করছে ভাইরা।
দশ আনা থেকে শুরু, দশ আনা, এক ভরি, বারো আনা, চোদ্দো আনা থেকে শুরু করে একদম দুই ভরি পর্যন্ত, হ্যাঁ, সব রেঞ্জের ভিতরে আছে। সব রকম সব কাজের সব, মানে যেমন এখানে একটু বেটা একটু মোটা, এখানে একটু চিকন, এখানে একটু মোটা, ভ্যারাইটিস কাজ। হ্যাঁ, যেমন এটা একটু দেখাই, এটা একটু রাউন্ড শেপ ফ্লাওয়ারের
ভাই, ওইটা ওই নামাইতে উঠাইতে নামাইতে উঠাইতে ওইটা পিনটা লস। এটা তো আর আমার দোষ
এক এক করে দেখাই
ভিতরে।
না, পিন তো
হ্যাঁ হ্যাঁ, একটা
আমরা, এটা থেকে দেখাই।
সবাই উঠাই, এটা তো আর পরে নাই বা ফেলাই দিছি বা ভাঙি এটা পিন লস এটা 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 কথা।
এগুলো হচ্ছে আমরা ডিজাইনগুলো দেখাই, আপনার যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এগুলো সব এক ভরি প্লাস হবে না?
এটা তো পিন প্যাকেট করে প্যাকেটে কেন উঠাও
এক ভরি কাছাকাছি, এক ভরি কাছাকাছি,
এক ভরি
নামাও ওগুলো
এক
কাছাকাছি হবে।
একসঙ্গে না, এটা তো আমাদের
ভরি হয়তো এক আনা দুই আনা এরকম।
আচ্ছা, খুবই সুন্দর। এই কম ওয়েটের কালেকশনগুলোতে একটু কম দেখানো হয়, বাট এখানে কিন্তু আপনারা সব ওয়েটের মধ্যেই পাবেন। খুব সুন্দর সুন্দর জিনিসগুলো। এটা কত ভাইয়া?
হ্যাঁ, অনেকে কমপ্লেন করে যে ভাইয়া শুধু বড় বড় জিনিস দেখান, ছোট ছোট জিনিস দেখান না, তাদের জন্য এগুলো আর কি।
এটা কত?
এটা তো এক ভরি, এক ভরি, এক ভরি কম আছে, পনেরো আনার মতো।
এক ভরিতে পাচ্ছি। আচ্ছা, তারপরে এটা কিন্তু খুবই সুন্দর, এটা অনেক ভাইরাল একটা কালেকশন, মাত্র পনেরো আনা।
এটা যেরকম পনেরো আনা, এক ভরি থেকে এক আনা কম আছে।
আচ্ছা, তারপরে একটু লাইট ওয়েট, মাত্র দশ আনাতে পাচ্ছি।
এটা এটা যেরকম দশ আনা, হ্যাঁ, এগারো আনা দশ আনার মতো হবে।
ভাই, চেঞ্জ দিব না কেন? এটা তো প্রবলেম আছে ভাই,
তারপরে এখানে আছে আমাদের একটু ভারীর মধ্যে অনেকেই চাই,
হ্যাঁ,
না স্ট্যান্ড করে
এটা দুই ভরির
এই
আগেই সমস্যা
কাছাকাছি।
যে অনলি দুই ভরির মধ্যে পাবেন।
প্রবলেম ওয়ান ফেস করতেছি বিদায় তোর কাছে পাঠাইছি, নাহলে তো পাঠাই
সো এরকম অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। অবশ্যই শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, Tokyo Sky shopping mall, level four, shop number চারশো তেরো, চারশো চোদ্দো।
এই জিনিসটা বুঝলাম, যদি কোনো problem না থাকতো যদি পাঠাইতো।
আল্লাহ।